আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজ অনেক দিন পরে আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। আসলে কিছু সমস্যার কারণে আমি অনেক দিন ধরে কোনো ভিডিও করতে পারিনি বা ভিডিও দিতে পারিনি। তো আমি আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। এর মধ্যে অনেক আমার পান ক্ষেতের অনেক কাজগুলো হয়ে গেছে। তাই আমি সর্বপ্রথম আপনাদেরকে আমার পান ক্ষেত সম্পর্কেই কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। তারপরে আমি চলে যাব আমার গরুর খামার এবং আমার অন্যান্য কর্মকাণ্ড নিয়ে ভিডিও করার জন্য। তো আমার পান ক্ষেত আসলে নামানো হয়ে গেছে, যেটাকে আমরা বলি যে লম্বা গাছ থেকে নিচে নামিয়ে দেওয়া, সেগুলো হয়ে গেছে। তার আমার পান খেতে যাওয়ার জন্য একটা আখক্ষেত হয়েছে, এই আখক্ষেতটা পাড়ি দিয়ে আমাদের পান খেতে যাওয়া লাগে। যদিও পান খেতে যেতে গেলে বেশ একটু কষ্টই হচ্ছে, তো খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে। তো আমি পান ক্ষেতের মধ্যে ঢুকে পড়ি। আমার পান ক্ষেত আসলে নামানো হয়ে গেছে বেশ দীর্ঘদিন, তো এর মধ্যে কোনো ট্রিটমেন্ট করতে পারিনি পান খেতে। তো সর্বপ্রথম আমি পান খেতে এই নামানোর পরেই প্রথম খোল দিব। তো চলেন আমি আপনাদেরকে নিয়ে যাই আমার পান ক্ষেতের মাঝে। তো এই হলো আমার পান ক্ষেত। আসলে ভিডিওটা একটু কেমন হয়েছে, তো মাশাআল্লাহ পান ক্ষেতটা সুন্দরই হয়েছে। আমার পান ক্ষেতের গত বছর যেমন ছিল তার থেকে একটু কমা এবার পান ক্ষেতটা। আসলে পান ক্ষেতের কোনো ভালো মতো সার খোল দিতেই পারেনি, এই কারণে এই অবস্থা। তো আমার আসলে এই খোলগুলো প্রস্তুত করে বাড়ি থেকে নিয়ে আসা হয়নি, যে কারণে আমি পান খেতে বসেই আমি এগুলোকে প্রস্তুত করব। তো আমি সর্বপ্রথম কতটুকু কী কী দিব আমি সেগুলো আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো আমি এখানে খোল দিচ্ছি, যদিও এটা খুব ব্যয়বহুল। সাধারণত অনেকেই শুধু খোল বা থিওভিট দিয়েই থাকে। আমি একটু অন্য প্রসেসিংয়ে আমি আসলে এগুলো দিয়ে থাকি। তো আপনারা ধীরে ধীরে দেখেন আমি কি কি ব্যবহার করি। তো আশা করি যদি আপনারা এগুলো ব্যবহার করেন, আমি যেগুলো ব্যবহার করি, পান ক্ষেতের পান ধীরে ধীরে যত গাছ বড় হবে ততই পান বড় হবে। আমার পান ক্ষেত মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমি আপনাদেরকে দেখাবো যে পান ক্ষেত খোল দেওয়ার পরে পান ক্ষেতটা কেমন হয়। তো আসলে যে বীজগুলো আমি খোলের সাথে মিশাই এগুলো প্রচণ্ড গন্ধ, যে কারণে আমি এই মাস্ক ব্যবহার করি। সার বলেন, খোল বলেন বা যে কোনো বিষ প্রয়োগ বলেন, সেক্ষেত্রে আমি মাস্কটা ব্যবহার করি। তো আপনারাও চেষ্টা করবেন মাস্ক ব্যবহার করে সার বিষ খোল এগুলো ব্যবহার করার জন্য।
তো খোল দেওয়ার সময় অবশ্যই একটা জিনিস মনে রাখবেন যে আপনার পান খেতে প্রচণ্ড পরিমাণে বা খুব বেশি পরিমাণে রস থাকা লাগবে। মাটিতে যদি প্রচুর পরিমাণে রস না থাকে তাহলে কিন্তু খোল দিয়ে একটু লাভবান কম হবেন। তো সেই জন্য যদি বৃষ্টি হয় তো ভালো, আর যদি বৃষ্টি না হয় সেই ক্ষেত্রে আপনারা বড় যে সেচ দিয়ে নিতে পারেন, সেচ দিয়ে আপনারা খোলটা দিতে পারেন। তো আমি পান খেতে যে পরিমাণে খোল দিচ্ছি, আমার আসলে 10 কাঠা জমি, 33 শতক বিঘা আমাদের এখানে, সেই হিসাবে আমাদের এখানে 10 কাঠা ভুঁইতে আমি 20 কেজি খোল দিচ্ছি। 2 কেজি থিওভিট, 2 কেজি গ্রোজিন দস্তা ব্যবহার করছি। আসলে গ্রোজিন দস্তাটা মোটামুটি অনেকটাই ভালো, যে কারণে আমি খোলের সাথে গ্রোজিন দস্তাটাই ব্যবহার করি। আর পান ক্ষেতের গোড়া পচা বা অন্য অন্য কোনো রোগের জন্য আমরা সাধারণত 1 কেজি ম্যানকোজেব ব্যবহার করি খোলের সাথে, 10 কাঠা ভুঁইয়ের জন্য 1 কেজি। আরও এর সাথে যদি কেউ কেউ পারেন একটু জিপ ব্যবহার করতে পারেন। তো আমরা এই জিপ ব্যবহার করছি 5 কেজি, কারণ জিপে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম আছে। এই ক্যালসিয়ামটা দিলে মোটামুটি গাছ খুব ভালো তরতাজা হয়ে ওঠে। তো আমি সাধারণত এর সাথে আমি জিপ সারটাও ব্যবহার করি। আর যাদের পান পচার রোগ আছে, আমি ওই যে বলছি যে আমার আসলে পান ক্ষেত্রে এবার আমি সুন্দর মতো ট্রিটমেন্ট করতে পারিনি, যে কারণে আমার একটু পান পচার রোগ হয়েছে। এই কারণে আমি খোলের সাথে আমি কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে কোনো ছত্রাকনাশক বা বিষ সাধারণত দিয়ে দিই। তো আমি এটার সাথেও দিয়েছি, আমি আধা কেজি বা 500 গ্রাম পরিমাণ আমরা এই খোলের সাথে ব্যবহার করছি। তো সবগুলো দিয়ে খুব ভালোভাবে খোলগুলো মিশাইতে হবে। খোলগুলো মিশিয়ে আসলে তারপরে দিতে হবে। এর সাথে আরেকটা জিনিস ব্যবহার করছি, আমি পিজিআর দিছি 1 কেজি, দানাদার পিজিআর। তো পিজিআরটা দিলে হবে কি, আমি যেটা বলছি যে আসলে পান আপনি যেখান থেকে খোল দিবেন এর পরবর্তীতে অনেক দিন পর্যন্ত নিচের থেকে উপরের দিকে পান বড় ধরতে ধরতে যাবে। আসলে একটা চাষির সবথেকে বড় সার্থকতা তখনই যখন বরজটা খুব সুন্দর থাকে, পানগুলো অনেক সুন্দর বড় হয়, তাহলেই একটা চাষির আসলে মন প্রত হয়। তো অনেক সুন্দর করে মেশানোর পরে আসলে খোল দেওয়া শুরু করতে হয়। আসলে খোল দেওয়াটা প্রচণ্ড কষ্ট, কারণ এই মাজা নিচ করে আসলে প্রত্যেক লাইনে লাইনে খোল দেওয়া, এইগুলো অনেক কষ্টকর।
আর যদি ক্ষেতটা অনেক বেশি হয় সেক্ষেত্রে অনেকই বেশি কষ্টকর। যদিও আমার আজকে খোল দিতে দিতে আসতে আসতে একটু লেট হয়ে গেছে, যে কারণে প্রায় সন্ধ্যা অবস্থা। তো মোটামুটি খুব তাড়াহুড়া করে আমি আসলে খোল দিই। আর সেমনি প্রতিদিনই আমাদের এখানে একটু বৃষ্টি হচ্ছে, তারপর আমি রিস্ক নিয়েই দিচ্ছি, কারণ রিস্ক নিয়ে না দিলে আসলে খোলটা দেওয়াই হচ্ছে না। দীর্ঘদিন ধরে টুকটুক করে বৃষ্টি হচ্ছে অল্প অল্প করে, তো সেই জন্যই আমি দিচ্ছি যে খোলটা দিয়ে দিলে 1-2 দিন যদি বৃষ্টি না হয় খোলটা, তাহলে সারগুলো অনেক ভালো কাজ করবে। তো সকলে আমার জন্য দোয়া করবেন, আমার পান ক্ষেতের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ আমার পান ক্ষেতটা অনেক সুন্দর রাখে এবং আমার সুস্বাস্থ্য দান করে এবং আমার পরিবার সবাই অনেক ভালো থাকে। আমিও দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।